আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে যে গণ অভ্যুত্থান যে হয়েছে, ওই গণ অভ্যুত্থানের সময় অন্যতম একজন সৈনিক ছিল আবু সাঈদ। খুব সম্ভবত উনি প্রথম শহীদ মানে হন, কোট আনকোট। তো ওনার কবর জিয়ারত করবেন তারেক রহমান সাহেব। আবু সাঈদের কবর জিয়ারত করবেন তারেক রহমান। গণঅভ্যুত্থানে শহীদ আবু সাঈদের কবর জিয়ারত করতে আগামী সোমবার রংপুর যাবেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সতেরো বছর পর দেশে ফিরে এটাই তার প্রথম ঢাকার বাইরে সফর। প্রথমে তিনি বগুড়ায় যাবেন, সেখানে শেষবার উনিশ বছর আগে গিয়েছিলেন। বিএনপির গুলশান কার্যালয় সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। জানা গেছে, আগামী রোববার সন্ধ্যার দিকে বগুড়ায় পৌঁছে সেখানকার একটি হোটেলে যা রাত যাপন করবেন। পরদিন সকাল দশটায় বগুড়ার আলতাফুন্নেসা খেলার মাঠে, দুঃখিত দর্শক, খেলার মাঠে জিয়া খালেদা জিয়ার আত্মার মাগফেরাত কামনায় জেলা বিএনপির গণ দোয়া কর্মসূচিতে অংশ নেবেন। এরপর রংপুরের উদ্দেশ্যে রওনা দেবেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের প্রেস সচিব সালেহ শিবলী সমকালকে বলেন, বিস্তারিত সফরসূচি চূড়ান্ত হলে গণমাধ্যমকে জানিয়ে দেওয়া হবে। বগুড়া জেলা বিএনপির সূত্র জানায়, তারেক রহমান সর্বশেষ দুই হাজার ছয় সালের চব্বিশে ডিসেম্বর বগুড়ায় এসেছিলেন। দীর্ঘ উনিশ বছর আঠারো দিন পর বগুড়ায় তার আগমন ঘিরে নেতাকর্মীর মধ্যে উৎসাহ উদ্দীপনা দেখা দিয়েছে। গতকাল বিকেলে জেলা বিএনপির সভাও করেছে। তো প্রিয় দর্শক, এটা ভালো, শহীদ শহীদ আবু সাঈদের কবর ডক্টর ইউনূস জিয়ারত করছেন, অনেকে জিয়ারত করছেন, তো উনি করবেন, এইটাই স্বাভাবিক এবং করা উচিত। ওনাদের অবশ্যই অবদান আছে। তো প্রিয় দর্শক, এই ব্যাপারে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই করবেন এবং মেম্বারশিপ নিয়ে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।